حبيبي يا محمد।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। Welcome Lutfor Rohman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে আমার দৃষ্টি থেকে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের মহাজিরাবাদের এমআর খান রোডস্থ পশ্চিম মোহাজিরাবাদ জামে মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ চলছে যতটুকু জেনেছি। আর আমার এক মুসলিম ভাইয়ের আমন্ত্রণে এসে এখানকার ভিডিওটা ধারণ করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো সুপ্রিয় মুসলিম ভাই বোন বন্ধুরা, যারা ধার্মিক এবং ইসলামিক দিকে দিন ও ইসলামের পথে আছেন তাদেরকে আহ্বান জানাই ভিডিওটি অবশ্যই দেখবেন। ঢুকে গেলাম মসজিদের ভিতর বারান্দায় মোটর বাইকটা রেখে। এটা হচ্ছে পশ্চিম মোহাজিরাবাদ জামে মসজিদ, যেটা দার্জিলিং টিলা যেতে গেট কিছুটা আগে পড়ে। এই মসজিদের টাইলস কারুকাজ অপূর্বভাবে নির্মিতভাবে হচ্ছে। যতটুকু জানা গেছে 26 বছর এই মসজিদের বয়স। প্রথম মসজিদ সাধারণ সাদামাটা ছিল, এখন এটাকে সংস্কার করে নতুনভাবে আবার সুন্দর করে সাজিয়ে মসজিদটাকে তৈরি করা হচ্ছে। তো এখানে ব্যয়বহুল অনেক অর্থ ব্যয় হয়েছে, নির্দিষ্ট কোনো অঙ্ক জানতে পারি নাই। তো যাই হোক, এখানকার এলাকাবাসী এবং বিভিন্ন প্রতাপশালী ধার্মিক অনেক প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতায় এই মসজিদের নির্মাণ কাজ চলছে। এবং আলহামদুলিল্লাহ আমি এসছি, কিছুক্ষণের ভিতরেই মাগরিবের আজানটা হয়ে যাবে। এই মসজিদে মাগরিবের নামাজটা আদায় করার চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এই পিছনের মসজিদটা অসম্ভব সুন্দর একটা স্থানে দাঁড়িয়েছে, যার চারপাশটা চায়ের বাগান, লেবু বাগান, আনারস বাগান ঘেরা এই পশ্চিম মোহাজিরাবাদ জামে মসজিদটি। তো ট্যুরিস্ট বন্ধুরা, যারা এই দার্জিলিং টিলা ঘুরতে আসেন অবশ্যই এই পশ্চিম মোহাজিরাবাদ জামে মসজিদে নামাজ পড়ে যাবেন, ভালো লাগবে। এবং যদি আপনাদের সাধ্য সাধ ইচ্ছে থাকে দান করবেন। বন্ধুরা, আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা মোহাজিরাবাদ পশ্চিমপাড়া জামে মসজিদ। আলহামদুলিল্লাহ মসজিদের কার্যক্রম চলছে, আরও সুন্দর হবে। মোহাজিরাবাদ পশ্চিমপাড়া জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজটা জামাতের সাথে আদায় করতে পেরে নিজেকে ধন্য মনে করলাম। এই মসজিদের ভিতরটা চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। চারপাশ দেয়ালে টাইলস করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং 100% কাজের ভিতরে 50% কাজ হয়ে গেছে বলে জানিয়েছে এখানকার ইমাম মুয়াজ্জিন সাহেবেরা। তো যাই হোক, চারপাশটা খুব সুন্দর এবং মোটামুটি দীর্ঘতম এই মসজিদটি। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সময় দেওয়ার জন্য। কেমন হলো আজকের ভিডিও? সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ। পশ্চিম মোহাজিরাবাদ জামে মসজিদ শ্রীমঙ্গল থেকে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।